সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ আজ ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেড এর নতুন মাল্টিপারপাস শেড হল ৪৬ এর শুভ উদ্বোধন করেন। জাতীয় ও সেনাবাহিনী পর্যায়ের বিভিন্ন অনুষ্ঠানাদি সহ যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ায় প্রশিক্ষণ ও অন্যান্য প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে এ মাল্টিপারপাস শেড ব্যবহৃত হবে। সেনাবাহিনী প্রধান হল ৪৬ নির্মাণ উদ্বোধনী অনুষ্ঠানে এর সঠিক ব্যবহার নিশ্চিতে সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা প্রদান করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ, সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ, ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কর্মকর্তাগণ, জেসিও ও অন্যান্য পদবীর সেনাসদস্যগণ উপস্থিত ছিলেন।
MeTV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।